চকারান্ত শব্দ জলমুচ। জলমুচ শব্দের অর্থ মেঘ, ইংরেজিতে ক্লাউড। জলমুখ, জলমুচৌ, জলমুচ, জলমুচম, জলমুচৌ, জলমুচ, জলমুচা, জলমুগভ্যাম, জলমুগভি, জলমুচে, জলমুগভ্যাম, জলমুগভ্য, জলমুচ, জলমুচ মুগভ্যাম, জলমুগভ্য, জলমুচ, জলমুচ, জলমুচাম, জলমুচি, জলমুচ, জলমুখ, জলমুখ, জলমুচৌ, জলমুচ। চকারান্ত শব্দ প্রাচ মানে পূর্ব দিকে, ইস্টার্ন। প্রথমা প্রাং, প্রাঞ্চ, প্রাঞ্চ, দ্বিতীয়া প্রাঞ্চম, প্রাঞ্চ, প্রাঞ্চ। অন্যান্য বিভক্তিতে জলমুচ শব্দের মতো এবং সম্বোধন পদে এক বচন হচ্ছে প্রাং। বর্গীর জকারান্ত শব্দ বনিজ। বনিজ মানে ব্যবসায়ী বা বণিক বা মার্চেন্ট। বণিক, বণিজৌ, বণিজ, বণিজম, বণিজৌ, বণিজ, বণিজ, বণিকভ্যাম, বণিকভি, বণিজে, বণিকভ্যাম, বণিকভ্য, বণিজ, বণিকভ্যাম, বণিকভ্য, বণিজ, বণিজ, বণিজাম, বণিজ, বণিজি, বণিজ, বণিকসু, বণিক, বণিজ, বণিজ। জকারান্ত শব্দ সম্রাজ অর্থাৎ রাজাধিরাজ বা এম্পেরর। সম্রাট, সম্রাজৌ, সম্রাজ, সম্রাজম, সম্রাজৌ, সম্রাজ, সম্রাজা, সম্রাড়ভ্যাম, সম্রারভ্যি, সম্রাজে, সম্রারভ্যাম, সম্রারভ্য, সম্রাজ, সম্রারভ্যাম, সম্রাভ্য, সম্রাজ, সম্রাজ, সম্রাজাম, সম্রাজি, সম্রাজ, সম্রাটসু, সম্রাট, সম্রাজ, সম্রাজ।